আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে আমাদের আবু সাইদ স্যার, সে গাজীপুর থেকে হচ্ছে আমাদের কাছে চশমা নেওয়ার জন্য এসেছে। সে আমাদেরকে অনলাইনে অ্যাড দেখে তো সে চেয়েছে যে আমাদের শোরুমে বা আমাদের অফিসে এসে সে তার মত মন মতো একটি চশমা পছন্দ করে তারপরে যেন নিতে পারে। তো তারই ধারাবাহিকতায় স্যার হচ্ছে আমাদের আজকে অফিসে এসেছে। আগেও আমাদের সাথে দুই দিন ফোনে কথা হয়েছিল, তো আজকে অফিসে এসেছে এবং স্যার তার জন্য তার পছন্দের চশমাটি নিয়েছে ব্লু কাট লেন্স সহ। তো আমরা স্যারের কাছ থেকে শুনবো যে স্যার যে আমাদের কাছ থেকে এত দূর থেকে এসেছে, তো তার মন মতো আমরা কি তাকে চশমাটা দিতে পেরেছি কিনা এবং আমাদের চশমা তারা যেভাবে দেখেছে অ্যাডে সেম চশমাটি তারা পেয়েছে কিনা, তো আমরা স্যারের মুখ থেকে এখন একটু শুনবো। স্যার, আমাদের চশমা সম্বন্ধে যদি একটু বলতেন যে আপনি একে যেভাবে দেখাইছি সেম প্রোডাক্টটি আপনি পেয়েছেন কিনা।
আমি মোহাম্মদ আবু সাইদ, নুরানি চশমার অ্যাডভার্টাইজ দেখেছি ফেসবুকে, অনলাইনে। তো দেখার পরে দুই দিন ওনাদের নাম্বারে কথা বলছি, আজকে সরাসরি অফিসে চলে আসছি। ওনারা যেভাবে অ্যাডভার্টাইজ দিয়েছেন আমি হুবহু ওইভাবেই কিট দিয়ে পরীক্ষা করে অরিজিনাল পণ্যই পেয়েছি। আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি নিজেই এই চশমাটা নিয়েছি আমার ব্যবহারের জন্য। আমি ছয় বছরের উপরে কম্পিউটারে কাজ করি, মনে করলাম যে ব্লু কাটের একটা চশমা দরকার, এই জন্য এই চশমাটা আজকে আমি ব্যবহারের জন্য নিয়ে নিলাম ওনাদের অফিস থেকে।
তো আমাদের কাস্টমারকে আমাদের ব্যাপারে রিকমেন্ড করেন কিনা যে কাস্টমার আমাদের থেকে এসে পণ্যটা নেক বা আমাদের পণ্যের মান সম্বন্ধে যদি একটু বলতেন স্যার।
ধন্যবাদ সবাইকে, আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন। জি, আমি পণ্যের মান অ্যাডভার্টাইজ যেভাবে দেখেছি অনলাইনে আমি সেভাবেই পণ্য পেয়েছি। আমি এই কিট দিয়ে পরীক্ষা করে নিয়েছি, আমি অরিজিনাল পণ্য পেয়েছি, এতে আমি সন্তুষ্ট।
আচ্ছা, কাস্টমার
গুণগত মান ভালো। যারা আগ্রহী ইচ্ছা করলে অনলাইনেও নিতে পারেন বা সরাসরি অফিসে এসেও নিতে পারেন। গুণগত মান আমি ভালো পেয়েছি।
স্যারের মুখ থেকে তো কথাগুলো শুনলেন। আসলে আমরা প্রতিটা কাস্টমারকেই চেষ্টা করি একদম অথেন্টিক যে প্রোডাক্টটি সেটাই তাদের হাতে তুলে দেওয়া, এটাই হচ্ছে আমাদের আসলে মূল লক্ষ্য। তো অনলাইনে আপনাকে সবাই পণ্য খারাপ দেয় ব্যাপারটা এমন না, আবার অনলাইনে সবাই পণ্য ভালো দেয় ব্যাপারটা এমনও না। তো আপনারা যারা হচ্ছে চশমা নিতে চাচ্ছেন, এবং আমাদের সব থেকে বড় যেই ফ্যাসিলিটিটা আমাদের থেকে আপনারা পাবেন সেটা হচ্ছে রিটার্ন পলিসি। তো আপনি যদি নর্মালি যদি পাওয়ার ছাড়া যেই চশমাগুলো নেন বা যদি রিডিং পাওয়ারের যে চশমাগুলো নেন, এগুলো যদি আপনাদের কাছে যাওয়ার পরেও আপনাদের মনে হয় যে না আমাদের পণ্যটি আসলে আমার পাওয়ারটি ঠিক হয়নি, আপনি তিন দিনের মধ্যে আমাদের থেকে এক্সচেঞ্জ করে যদি অন্য পাওয়ার নিতে চান সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে যদি আমাদের পণ্যগুলো আপনাদের কাছে যাওয়ার পরে মনে হয় যে না আপনার পণ্যটি রিসিভ করেছেন কিন্তু এরপরও আপনার কাছে মনে হচ্ছে যে না আমার পণ্যটি ভালো লাগছে না, আমি ইউজ করব না, সেই ক্ষেত্রে আপনারা পণ্যটি যদি আমাদের ঠিকানায় পাঠিয়ে দেন, ডেলিভারি চার্জ বাদ দিয়ে বাকি পণ্যের টাকাটা আমরা আপনাকে সম্পূর্ণ বিকাশ করে দিব। তো আপনি নিশ্চিন্তে Noorani Life থেকে চশমাগুলো নিতে পারেন। আপনার প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে গ্লাসের কোয়ালিটি বা ফ্রেমের কোয়ালিটি যেটাই বলেন আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আশা করি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা দূরে থাকেন ঢাকা এবং ঢাকার বাইরে থাকেন তো তারা অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি আপনাদের জন্য পাঠানো হবে। ভালো থাকবেন, আপনার চোখের সুরক্ষা নিশ্চিত করতে অবশ্যই ভালো মানের একটি ব্লু কাট চশমা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।